জামালগঞ্জের নয়াহালট গ্রামের ভাঙ্গা রাস্তা উন্নয়নের বাইরে পড়ে আছে সাড়ে ছয় হাজার মানুষ। সুনামগঞ্জের জামালগঞ্জ উপজেলার সদর ইউনিয়নের নয়াহালট গ্রামে বসবাস করেন প্রায় সাড়ে ছয় হাজার মানুষ। দু হাজার বাইশ সালের ভয়াবহ বন্যায় হিন্দুপাড়া এলাকার অরুণ দাসের বাড়ি থেকে শাহী ঈদগাহ পর্যন্ত প্রায় দেড় কিলোমিটার রাস্তা মারাত্মক ক্ষতিগ্রস্ত হয়। এরপর পেরিয়ে গেছে প্রায় তিন বছর, কিন্তু রাস্তাটির কোনো দৃশ্যমান সংস্কার হয়নি।
মানুষ সকলকে আমরা যাইতে পারি না, সেই ঘুরাইয়া রাস্তা বা সেই রাস্তা বা ঘুরাই তোমরা ঠিক করে শান্তি হরে দিয়ে রাস্তা যাইতে আমরা শান্তি মতো আসতে পারবো, শান্তি মতো আমরা বাজারে যাইতে পারবো, আমরা খুব কষ্ট হয়।
জায়গায় জায়গায় তৈরি হওয়া বড় বড় গর্ত আর কর্দমাক্ত খানাখন্দে প্রতিদিনই চরম ভোগান্তির শিকার হচ্ছেন সাধারণ মানুষ।
লইয়া তিনটা বছর ধরে আমরা বহুত পরিশ্রম করতেছি, কোনো যাতায়াতের রাস্তা নাই। এরপরে আমরা এই নৌকাও পাই না, হাতরিয়া টাতরিয়া যাওয়া লাগে। দাবি আপনারা কাছে দূরত্ব আমরা এই রাস্তাটা হইতো আমরা যাতে যাতায়াত করতাম পারি।
এই রাস্তা দিয়ে প্রতিদিন যাতায়াত করেন শত শত শিক্ষার্থী। যানবাহন চলাচল বন্ধ থাকায় অসুস্থ রোগী, শিক্ষার্থী, বৃদ্ধ ও কর্মজীবীদের প্রতিদিনই পোহাতে হচ্ছে চরম দুর্ভোগ।
বাংলা লাগে আমরা স্কুলে আসতে পারি না, অনেক সময় লেট হয়ে যায়, তাই বাংলাটা ঠিক করে দিবেন।
আমাদের মাদ্রাসা তাইতে অনেক কষ্ট, এই বাংলার জন্য মাদ্রাসা তাইতে পারি না। সরকারের জন্য দ্রুত এই কাজটা করার জন্য
এখানে আমরা মাদ্রাসার মধ্যে ছাত্ররা আইতে আওয়া যাওয়া করতে খুব কষ্ট হয়ে যায়। পাশে আছে বড় একটা কবরস্থান, ঈদগাহ। এরপরে তিনটা বছর ধরে কোনো মাদ্রাসার কোনো কাজ হইতাছে না। এরপরে আমরা ছাত্ররা পড়ালেখা করতে খুব সমস্যা। এই জন্য আমরা দ্রুত সরকারের কাছে বা আমরা যারা ইউনো স্যার আছেন, এলজিজি অফিস, সবাই আমরা আমরা বিনীত আহ্বান জানাই যে আমরা এই রাস্তাটা দ্রুত সংস্কারের ব্যবস্থা করবা।
করা অতি জরুরি, যার কারণে আমাদের শিক্ষার্থীরাও অনেক সমস্যায়, মানে তাদেরকে সঠিকভাবে স্কুলে আমরা পাই না। অনেকে বলে যে রাস্তার ভিতরে বই পড়ে গেছে, ড্রেস ভিজে গেছে, আসতে পারে না, পড়ে যায়।
আমরা মহিলারা যেতে পারি না, আমরা বাচ্চারাও লেখাপড়া যেতে পারে না, খুব কষ্ট হয় রাস্তা বাজে যাইতে।
আমরা যে এই রাস্তাটা নয় নয় হালটের এই রাস্তাটা বিরাট বড় একটা বাঙ্গা রাস্তাটা চলতে অসুবিধা। এই ব্যবসায়ীরা দোকানদার যারা আছে মালটাল আনা নেওয়া খুব অসুবিধা। মানে
আমি সহ শত শত স্টুডেন্ট এই রাস্তা দিয়ে জামালগঞ্জ লেখাপড়া করার জন্য যেতে হয়। তো এই রাস্তাটি ভাঙার কারণে আমরা ওই অন্য রাস্তা দিয়ে প্রায় দুই থেকে আড়াই কিলোমিটার পথ অতিক্রম করে পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকার মতো অতিরিক্ত ভাড়া দিয়ে আমরা জামালগঞ্জ যেতে হয়।
কিন্তু এই গ্রামের মানুষ বেশিরভাগ মানুষ বিএনপির রাজনীতি করা, বিএনপির ভোটার হওয়ার কারণে আমাদের এই গ্রামের উন্নয়নের ছোঁয়া পায়নি বিগত আমলে, এই পনেরো ষোলো বছর আমলে। তাই দ্রুত এই সরকারের আমলে এই রাস্তাটির মেরামতের কাজ হোক।
আমরা ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান সহ সচিব সহ গ্রামের মুরব্বীর সাথে একটা আলোচনা করছি যে অতি শীঘ্রই আমরা যাতে যাতায়াতটা বাসের সেতু আমরা করতে পারি, এছাড়া আমাদের কোনো বিকল্প কোনো রাস্তা নাই।
রাস্তাটির বিষয়ে জানতে চাইলে জামালগঞ্জ উপজেলা এলজিইডি প্রকৌশলী মোহাম্মদ সানোয়ার হোসেন বলেন, রাস্তাটির হিলিপ প্রকল্পের আওতায় সংস্কারের জন্য প্রস্তাব পাঠানো হয়েছে। প্রস্তাব অনুমোদিত হলেই দ্রুত সংস্কার কাজ শুরু হবে।
বছরে আমরা হ্যামলিপ প্রকল্পে এই রাস্তাটা দিছি। এই হ্যামলিপ প্রকল্প থেকে আগামী অর্থ বছরে বাকি অংশ আমরা কাজ করাবো। তবে
কবে হবে সংস্কার সেই আশায় প্রহর গুনছেন এলাকাবাসী। Abdus Samad Afindi, জামালগঞ্জ সংবাদ, জামালগঞ্জ।